নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ক্লাস 8 তথা অষ্টম শ্রেণীর ভূগোলের বা ভূগোল বিষয়ে থেকে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও এবং ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে প্রচুর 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 পরিমাণে শেয়ার করো। আলোচনা শুরু করছি। 295 নম্বর পেজের 3 নম্বর স্কুল বেড়াচাম্পা দেউলিয়া উচ্চ বিদ্যালয় এবং Bankura mission girls high school, এই দুটি স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, তরল মাধ্যমে প্রবাহিত হতে পারে না, অপশান সিতে এস তরঙ্গ। দুইয়ের দাগে ভূত্বকের বেশিরভাগ অংশ জুড়ে আছে, অপশান বিতে অক্সিজেন। তিনের দাগে পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা হলো, অপশান সিতে 15 ডিগ্রি সেলসিয়াস। 4 নম্বরে গুরুমণ্ডলের প্রপেসীমা ও নিপেসীমার মাঝে আছে, অপশান এতে রেপিত্তি বিযুক্তি রেখা। 5 নম্বরে মহাদেশীয় ভূত্বক, অপশান সিতে গ্রানাইট শিলা দিয়ে গঠিত। 6 নম্বরে পৃথিবীর অভ্যন্তরে কেন্দ্রমণ্ডল স্তরটি, অপশান বিতে 3500 কিমি পুরু। এরপর 2.1-এ নিচের বাক্যগুলি কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ লেখো। প্রথমে ভুটানের প্রধান ভাষা হলো জাংথা, শুদ্ধ। তারপরে দুইয়ের দাগের প্রশ্ন কী রয়েছে? মূল্যবান রত্ন হিসেবে শ্রীলঙ্কার পদ্মরাগমণি খ্যাতি পৃথিবী জোড়া, এটা হচ্ছে অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা নয়, মায়ানমারের। মায়ানমারের পদ্মরাগমণি পৃথিবী মানে খ্যাতি পৃথিবী জোড়া। তারপরে কি রয়েছে? পূর্ণ বাক্যে উত্তর দিতে বলছে। তারপরে কি রয়েছে? পূর্ণ বাক্যে উত্তর দাও। একের দাগে নেপাইদাও কোন দেশের রাজধানী? নেপাইদাও হচ্ছে মায়ানমারের রাজধানী। মায়ানমারের রাজধানীর নাম হচ্ছে নেপাইদাও। তাহলে দুই দাগে ক্যারেজ প্রথা কি বলতে কি বোঝো? তবে আছে তো এখানে পাকিস্তানে লিখবে, পাকিস্তানের পশ্চিমে শুষ্ক অঞ্চলে মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার প্রথা আছে, যার নাম হলো ক্যারেজ প্রথা। তাই এখানে তবে না লিখে এখানে লিখবে পাকিস্তানের পশ্চিমে শুষ্ক অঞ্চলে মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার প্রথা আছে, যার নাম ক্যারেজ প্রথা। তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, সার্ক এর সদস্য দেশগুলির নাম লেখো। সার্কের সদস্য দেশগুলির নাম হলো ভারত, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ ও আফগানিস্তান।
দুয়ের দাগে এমন দুটি প্রতিবেশী দেশের নাম লেখো যাদের সমুদ্র বন্দর নেই। উত্তরটা একটু নিচের দিকে লিখে দিচ্ছি, লক্ষ্য করো। এই যে নেপাল এবং ভুটান লিখবে, নেপাল ও ভুটান এই দুটি দেশের সমুদ্র বন্দর নেই। তিনের দাগে মায়ানমারের কি কি ধরনের অরণ্য দেখা যায়? মায়ানমারের সাধারণত তিন ধরনের অরণ্য লক্ষ্য করা যায়। চিরসবুজ বৃক্ষ বা চিরসবুজ অরণ্য, যেমন হচ্ছে গর্জন, চাপলাস, মেহগনি, এই সমস্ত গাছগুলো বা উদ্ভিদগুলো লক্ষ্য করা যায়। পর্ণমোচী অরণ্য লক্ষ্য করা যায় অর্জুন, শাল, সেগুন, আর তৃণভূমিও লক্ষ্য করা যায়। বুঝতে পেরেছ? চারের দাগে সার্ক গঠনের উদ্দেশ্য কী? লক্ষ্য করো সার্কের উদ্দেশ্যগুলি যে এখান থেকে লিখবে, সার্ক প্রতিষ্ঠার উদ্দেশ্য এখান থেকে শুরু করবে, চলচ্চিত্র বিনিময় ঘটানো এতটা পর্যন্ত লিখবে। চারের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। প্রথম প্রশ্ন, উদাহরণসহ আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ করো। লক্ষ্য করো আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ, এই যে আগ্নেয়গিরি এখান থেকে শুরু করবে, কোথা থেকে শুরু করবে? আগ্নেয়গিরির প্রকৃতি এখান থেকে শুরু করবে। পরপর দেখাচ্ছি, প্রয়োজনে স্ক্রিনশট মেনে নয়, যে জীবন্ত আগ্নেয়গিরি, তারপরে হচ্ছে অবিরাম আগ্নেয়গিরি কাকে বলে এবং উদাহরণ ইতালির ভিসুভিয়াস, তারপরে সবিরাম আগ্নেয়গিরি উদাহরণ হচ্ছে ইতালির স্ট্রম্বলি, হাওয়াই দ্বীপের মৌনালোয়া, ভারতের ব্যারেন। এরপরে 2 নম্বর ভাগ হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি, উদাহরণ কি দেওয়া আছে সুপ্ত আগ্নেয়গিরি, উদাহরণটা পরের পেজে রয়েছে, লক্ষ্য করো। এই যে উদাহরণ জাপানের ফুজিয়ামা বা মাউন্ট ফুজি, ইন্দোনেশিয়া কাকাতোয়া। তা 3 নম্বরে হচ্ছে মৃত আগ্নেয়গিরি, সংজ্ঞা দেবে, তার সঙ্গে উদাহরণ দেবে, এই যে মায়ানমারের মাউন্ট পোপা, মেক্সিকোর পারিকুটিন, এতটা পর্যন্ত লিখবে। দুয়ের দাগে ভূমিকম্পের কেন্দ্র ও উপকেন্দ্র কাকে বলে? এই যে ভূমিকম্পের কেন্দ্র কাকে বলে? ভূপৃষ্ঠের নিচে ভূ অভ্যন্তরে যে স্থান থেকে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে ভূমিকম্পের কেন্দ্র বলে। আর ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে লক্ষ্য করো, ভূমিকম্প কেন্দ্র থেকে ঠিক উলম্ব দিকে অর্থাৎ সমকোণে অবস্থিত ভূপৃষ্ঠে যেখানে প্রথম কম্পন পৌঁছায় তাকে ভূমিকম্পের উপকেন্দ্র বলে। তিনের দাগের প্রশ্ন, প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূল বরাবর জাপান ও সন্নিহিত দ্বীপপুঞ্জ কিভাবে গড়ে উঠেছে? এই যে এখান থেকে লিখবে, অনেক সময় দুটো পাত পরস্পরের দিকে অগ্রসর হয়, এখান থেকে শুরু করবে, দিয়ে প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূল বরাবর জাপান ও সন্নিহিত দ্বীপপুঞ্জ এভাবে গড়ে উঠেছে, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পারছো? অর্থাৎ এখান থেকে এতটা পর্যন্ত লিখলে ওই প্রশ্নের উত্তরটি তোমরা হয়ে যাবে, বুঝতে পারছো? চারের দাগে ভূমিকম্পের প্রাথমিক তরঙ্গ বা পিওএফ ও দ্বিতীয় পর্যায়ের তরঙ্গ বা এসওয়েভের মধ্যে পার্থক্য লেখো। এই যে ভূমিকম্পের পিও তরঙ্গ এবং এস তরঙ্গের মধ্যে পার্থক্য লক্ষ্য করে সংজ্ঞা, উৎপত্তি, প্রকৃতি, তরঙ্গ দৈর্ঘ্য, শক্তি, গতিবেগ, ম্যাগমা, ক্ষয়ক্ষতি, অর্থাৎ 8টি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা যে কোনো 3টি বা 4টি পার্থক্য ভালোভাবে পড়ে নেবে, আর না হলে সবগুলি পার্থক্য ভালো করে লেখো, মানে সরি পড়ে রেখো, কারণ অনেক সময় 5 নম্বরের প্রশ্নও আসে।
পাঁচে দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, পাললিক শিলার 5টি বৈশিষ্ট্য লেখো। লক্ষ্য করো পাললিক শিলার বৈশিষ্ট্য যে স্তর বিন্যাস, স্তরায়ন তল, জীবাশ্মের উপস্থিতি, কাঠিন্য, প্রবেশ্যতা, সম্পদের উপস্থিতি, কেলাস প্রকৃতি, দাগ বা চিহ্নের ছাপ। আর একটা রয়েছে এখানটায় রয়েছে স্ফটিকের অনুপস্থিতি, অর্থাৎ থাকায় এই শিলা চকচকে সুন্দর হয়, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, চিত্রসহ উদ্বেধী ও নিঃসারী আগ্নেয় শিলার বিবরণ দাও। লক্ষ্য করে যে নিঃসারী আগ্নেয় শিলা এখান থেকে শুরু করবে, দিয়ে এতটা লিখবে। তারপর উদ্বেদী আগ্নেয় শিলা এখান থেকে শুরু করবে, উদাহরণ গ্রানাইট, এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? এই ছবিটা এখান থেকে দেবে, লক্ষ্য করো এই যে ছবিটা দেওয়া আছে, নাহলে তোমাদের পাঠ্য বইতেও ছবিটা দেওয়া আছে, এখান থেকে ছবিটা দেবে, এই যে নিঃসারী এবং উদ্বেদী, বুঝতে পেরেছ? আচ্ছা, উদ্ভিদী আগ্নেয় শিলাকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, সেটাও সুন্দর করে তুলে ধরবে। একটা হচ্ছে পাতালিক শিলা আর দুই উপপাতালিক শিলা, অর্থাৎ সূক্ষ্ম আকৃতির হয়, এত পর্যন্ত লিখবে। উদাহরণ পরিফারি লোরাইট, উদাহরণটাও দেবে এত পর্যন্ত। তাহলে আরেকবার দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো, এই যে নিঃসারী আগ্নেয় শিলা থেকে শুরু করবে, তারপর ছবিটা দেবে এবং উদাহরণ পরিফারি ডোলেরাইট এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, ভূমিরূপের উপর শিলার প্রভাব আলোচনা করো। বিভিন্ন প্রকার শিলাগঠিত অঞ্চলে ভূমিরূপ বিভিন্ন ধরনের হয়, এখান থেকে শুরু করবে। প্রথমে লিখবে গোলাকৃতি ভূমিরূপ বা গোলাকৃতি ভূমি, তারপরে চ্যাপ্টা ভূমিরূপ, 3 নম্বরে কাস্ট ভূমিরূপ, খাড়া ঢালযুক্ত ভূমিরূপ, জলপ্রপাত সৃষ্টি, মোনাডন, সমতল নিম্নভূমি, অবশিষ্ট পর্বত, ক্ষয়প্রাপ্ত সমভূমি, অর্থাৎ ক্ষয়প্রাপ্ত হয়ে ক্ষয়জাত সমভূমিতে পরিণত হয়, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলে পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অলরেডি আমি 1 নম্বর স্কুল, 2 নম্বর স্কুল তোমাদের সামনে তুলে ধরেছি। ওকে।